জুয়ার বিজ্ঞাপনে জমজমাট খেলার মঞ্চ, চোখে যেন পড়ছেই না প্রশাসনের। টেলিভিশনে খেলা দেখা যেন এখন আর শুধু খেলা দেখাই নয়, সঙ্গে বাজি ধরার জন্য চটকদার বিজ্ঞাপন দেখাও। চাইলে খেলা দেখতে দেখতেই কেউ একটা ম্যাচ বা ম্যাচের কোনো অংশ নিয়ে বাজি ধরে ফেলতে পারেন। বাজি মানে জুয়া বা বেটিং। ধরুন একজন ব্যাটসম্যান ব্যাট করছেন, তিনি কত রানে আউট হবেন কারো সেটা নিয়ে বাজি ধরার ইচ্ছা হলো, কোনো সমস্যা নেই, টিভি পর্দায় তো ভেসে আসছে অমুক .com তমুক .com, surrogate বা ছদ্মবেশী বিজ্ঞাপন। মুঠোফোন হাতে নিয়ে যে কোনো একটায় ঢুকে গেলেই হলো। খেলার মধ্যে বেটিং সাইটের সারোগেট বিজ্ঞাপন দেখার উদ্দেশ্য মূলত দর্শকদের জুয়ার প্রলোভনে ফেলানো। বিশ্বের অনেক দেশে বেটিং বৈধ হলেও বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া বা বাজি ধরা নিষিদ্ধ। নিষিদ্ধ এসবের প্রচার প্রচারণাও। তারপরও এখানে television channel, website, YouTube channel এবং ওটিটি প্ল্যাটফর্মে বেটিং সাইটের বিজ্ঞাপন আসে। তবে আসে একটু ভিন্ন উপস্থাপনায় বা ছদ্মবেশ ও ছলচাতুরির মাধ্যমে, যা দেখে যে কেউ বুঝবেন এসব আসলে বেটিং সাইটের প্রচার। আইনি ঝামেলা এড়ানোর জন্য বিজ্ঞাপনগুলোতে শুধু বানানে বা ওয়েবসাইট ঠিকানায় দুই একটি অক্ষরের তারতম্য রেখে দেওয়া হয়, যাতে সমস্যায় পড়লে অজুহাত দেখানো যায়। এটা তো বেটিং ওয়েবসাইটের বিজ্ঞাপন নয়। কখনো মূল বেটিং সাইটের নামের সঙ্গে নিউজ কথাটা জুড়ে দিয়ে বোঝানোর চেষ্টা করা হয় এটা আসলে একটা সংবাদ ওয়েবসাইটের বিজ্ঞাপন। 2022 সালে বেটিং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বেট উইনার যেমন সাকিব আল হাসানকে পণ্যদূত করতে গিয়ে হয়ে গিয়েছিল বেট উইনার নিউজ। বাংলাদেশে বেটিং সংক্রান্ত যে কোনো কর্মকাণ্ড নিষিদ্ধ বলে কাছাকাছি নামের কিছু একটার বিজ্ঞাপন দিয়ে দর্শকদের মাথায় শুধু ওই সাইটের নাম ঢুকিয়ে দেয়াই লক্ষ্য থাকে বিজ্ঞাপনদাতাদের। এরপর মস্তিষ্কে ঢুকে যাওয়া বেটিংয়ের ঘুণ পোকা টার্গেটকে এগিয়ে নিয়ে যায় অভীষ্ট লক্ষ্যের দিকে। তবে বেটিং সাইট সম্পর্কে আদালতের নির্দেশ কি? বাংলাদেশের সংবিধানের 18 নম্বর অনুচ্ছেদে জুয়া খেলা নিষিদ্ধ করা হয়েছে। তারপরও লুকিয়ে ছাপিয়ে জুয়া খেলা হয়ে আসছেই। এখন তার রূপ নিয়েছে ডিজিটাল সংস্করণ অনলাইন বেটিংয়ে। ডিজিটাল জুয়ার সামাজিক প্রভাবও অ্যানালগ জুয়ার মতোই নেতিবাচক। সারোগেট বিজ্ঞাপনে প্রলুব্ধ হয়ে অনলাইন জুয়ায় জড়িয়ে অতীতের মতোই ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ, বরং অতীতের থেকেও ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বর্তমান এই ডিজিটাল বেটিংয়ে। 2022 সালের 11 ডিসেম্বর এ সংক্রান্ত এক রিট আবেদনে অনলাইন প্ল্যাটফর্মে ইন্টারনেট ভিত্তিক জুয়ার বিজ্ঞাপন ও সারোগেট বিজ্ঞাপন অপসারণ ও প্রচার বন্ধের নির্দেশনা চাওয়া হয়।
রিটের পরিপ্রেক্ষিতে 18ই ডিসেম্বর এ বিষয়ে রুল জারি করে আদালত। রুলে জানতে চাওয়া হয়, অবৈধ online betting বা জুয়ার বিজ্ঞাপন সম্প্রচার বন্ধ ও অপসারণে ব্যর্থতা কেন, আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না এবং অবিলম্বে এসব বিজ্ঞাপনদাতার সম্প্রচার, প্রচার বন্ধ এবং অপসারণে কেন নির্দেশ দেয়া হবে না। রুলের জবাব দিতে বলা হয় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব, তথ্য সচিব, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চেয়ারম্যানকে। 2022 সালে সাকিব আল হাসান ব্যাটিং সংশ্লিষ্ট ওয়েবসাইট বেটউইনার নিউজের পণ্যদূত হয়ে প্রবল সমালোচনার মুখে পড়েছিলেন। দেশের আইনে জুয়া বা জুয়ার প্রচারণা নিষিদ্ধ বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও বিসিবিও তখন শক্ত অবস্থান নিয়েছিলেন। বিসিবির চাপে সাকিব বেটউইনারের সঙ্গে চুক্তি বাতিল করতে বাধ্য হয়েছিলেন। বছর দেড়েক ধরে দেশের টেলিভিশন চ্যানেল এবং অনলাইন প্ল্যাটফর্মে বেটিং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছেই। বর্তমানে বাংলাদেশের যে দুটি বেসরকারি চ্যানেল খেলা দেখায়, আদালতের নিষেধাজ্ঞার পরও সেই টি স্পোর্টস ও গাজী টিভি খেলার মধ্যে নিয়মিত এসব বিজ্ঞাপন প্রচার করছে। বাংলাদেশের ফ্রাঞ্চাইজি লিগ বিপিএল হোক কিংবা ঘরের মাঠের আন্তর্জাতিক ক্রিকেট অথবা টি স্পোর্টস ও গাজী টিভিতে প্রচারিত আইপিএলের ম্যাচ, খেলার মধ্যে টেলিভিশনের পর্দায় একটু পরপরই ভেসে উঠছে বেটিং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিজ্ঞাপন। ব্যাটিং কোম্পানির পৃষ্ঠপোষকতায় এসব চ্যানেলে দেখানো হচ্ছে খেলার টক শো। বিপিএলের প্রথম এ ধরনের বিজ্ঞাপন প্রচার হয় 2022 থেকে 2023 মৌসুমের আসরে, যা এবছরে বিপিএলে আরও বেড়েছে। সম্প্রচার স্বত্বাধিকারীদের নানা অজুহাত। বেটিং সাইটে সারোগেট বিজ্ঞাপন প্রচারের ব্যাপারে জানতে চাইলে মিলেনিয়াম মিডিয়ার পক্ষে টি স্পোর্টসের প্রধান নির্বাহী কর্মকর্তা ইশতিয়াক সাদেক বলেন, আমার জানা মতে আমরা সরাসরি কোনো বেটিংয়ের বিজ্ঞাপন চালাই না। আমরা সারোগেট বিজ্ঞাপন অথবা নিউজ পোর্টালের বিজ্ঞাপন চালাই। এগুলোর কোনোটাই সরাসরি বেটিংয়ে নেই। যদি সারোগেট বিজ্ঞাপন প্রচারের ক্ষেত্রে আদালতের নিষেধাজ্ঞা থাকে, সেটাও আমরা চালাবো না। এশিয়াটিক এমইসির ব্যবস্থাপনা পরিচালক মোর্শেদ আলমও সরাসরি এর দায় নিতে চাননি। সম্প্রতি তিনি এক প্রতিবেদককে মুঠোফোনে বলেন, বিষয়টা অর্থাৎ বেটিং সাইটের বিজ্ঞাপন আমাদের অন্য পার্টনাররা দেখেন, এ ব্যাপারে আমার পরিষ্কার ধারণা নেই। তিনি দাবি করেন, শুধু ক্রিকেটেই নয়, আমরা বাংলাদেশেই বেটিং সংশ্লিষ্ট কোম্পানির বিজ্ঞাপন এজেন্সি হতে রাজি নই। আমাদের কাছে একটা বেটিং কোম্পানি এসেছিল তাদের এজেন্ট হিসেবে মিডিয়াতে বিজ্ঞাপন করার জন্য। এশিয়াটিক কিছু নিয়ম নীতি মেনে ব্যবসা করে, সেই নীতি মেনেই আমরা সেসব প্রত্যাখ্যান করেছি। যোগাযোগ করা হলে কনসোর্টিয়ামের অন্য দুই অংশীদার গাজী গ্রুপ ও বেনটেক লিমিটেডের কর্মকর্তারা বিষয়টি নিয়ে কথা বলতে রাজি হননি। প্রশ্ন হচ্ছে, কেন বন্ধ হচ্ছে না বেটিংয়ের বিজ্ঞাপন। বেটিং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন টেলিভিশনে দেখানো হলেও সেসব যেন চোখে পড়ছে না সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলোর। এ ব্যাপারে এক ধরনের উদাসীনতাই যেন কাজ করছে তাদের মধ্যে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলেন, সংক্ষুব্ধ কেউ যদি কোনো চ্যানেলে এ ধরনের বিজ্ঞাপন প্রচারের অভিযোগ আনেন, তাহলে মন্ত্রণালয়ের পক্ষ থেকে সংশ্লিষ্ট চ্যানেলের কাছে ব্যাখ্যা চাওয়া হয়। অভিযোগ প্রমাণিত হলে নীতিমালা অনুযায়ী ব্যবস্থা নেওয়াও হয়। এখন পর্যন্ত এরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এর আগে কয়েকটি চ্যানেলকে কারণ দর্শাতে বলা হয়েছিল, জরিমানাও করা হয়েছে। এ ব্যাপারে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ খলিলুর রহমান বলেন, বিটিআরসি স্বপ্রণোদিত হয়ে অনলাইন জুয়ার বিজ্ঞাপন প্রচার বন্ধে ব্যবস্থা নিয়ে থাকে। 2023 সালে তারা বহু বেটিং সাইট 1400 এর বেশি অ্যাপ এবং বেটিংয়ে উৎসাহ যোগানো কন্টেন্ট বা আধেয় প্রচারণা বন্ধ করেছে। তবে টেলিভিশনে বেটিং সাইটের বিজ্ঞাপন বন্ধ করার ক্ষমতা সরাসরি বিটিআরসির হাতে নেই। খলিলুর রহমান আরও বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা রাষ্ট্রের অন্যান্য সংস্থা থেকে এ ধরনের কোনো অনুরোধ এলে আমরা সেদিকে দৃষ্টি দেই। সরকারের অনুমোদনে নিবন্ধিত কোনো সাইটে আপত্তিকর কোনো বিষয় নিয়ে রিপোর্ট হলে সে ব্যাপারে বিটিআরসি সংশ্লিষ্ট বিভাগের মতামতের ভিত্তিতে ব্যবস্থা নিয়ে থাকে। প্রিয় দর্শক, এবার আপনারাই বলুন, বাংলাদেশে বেটিং সাইট কি চালানো উচিত বলে আপনাদের মনে হয়? যদি চালানো উচিত বলে মনে না হয়ে থাকে, তাহলে অনায়াসেই দিব্যি যে প্রচারণাগুলো আমাদের চোখের সামনে নিত্য নিয়মিতভাবেই ভেসে আসছে, সেগুলোর কি করা উচিত? আপনাদের মতামত কামনা করছি। আমাদের দৈনিক জনপ্রিয় সংবাদ ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিতেও সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে আমাদের উৎসাহিত করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।